আজ হলো রবিবার, মে মাসের উনত্রিশ তারিখ। তো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। তো এখন আমি খাবো সকালবেলা এই যে পেঁয়াজ রসুন এটা দিয়ে আমি ভেজে নিয়েছিলাম, আর আছে টমেটো। আসলে কোনো তরকারি বা কিছু ছিল না, তো তার জন্য আমি ভাবলাম যে এটা এভাবে ভেজে নিলে খেতেও ভালো লাগবে। আর একটু চানাচুর নিয়েছি, এটা দিয়ে আমি মুড়িটা মেখে খেয়ে নেবো, আর বিস্কুটটা আগে খাবো। তো চানাচুর আমি সবসময় নিই না, ওই দশ টাকা করে প্যাকেট কিনে রাখি, কখনো কখনো ওই খেতে মন গেলে তখনই, বা হয়তো আমি রবিবার সোমবার এরকমটা নিই, বর যেদিনকে বাড়িতে থাকে সেই তার আগে নিই। তো এই যে এটা হলো রাত্রিবেলাকার খাবার, বরকে খেতে দিয়ে দেবো, আর মানে ঋষির খাবারটাও আছে, ঋষিকে খাইয়ে দেবো। তো সোমবারের দিনকে একটু হালকা হালকা একটু বৃষ্টি হলো, একটু হাওয়া দিল। আমি তো ভাবলাম হয়তো সারাদিনই বৃষ্টিময় হয়ে থাকবে। তো কিছুক্ষণ বৃষ্টি হওয়ার পরে, এক ঘন্টাও নয়, দশ থেকে পনেরো মিনিট মনে হয়, দশ মিনিটও হবে নাকি সন্দেহ আছে। তো বৃষ্টি হওয়ার পরে বৃষ্টি থেমে গেল, জাস্ট আবার যা মানে রোদ মোদ সমস্ত কিছুটাই উঠলো। তো আমি ভেবেই নিয়েছিলাম যে সেদিনকে আমাদের ঘরের আসলে লাস্ট কাজ হচ্ছিলো। তো সকালবেলাটা একদিকে আমি ভাবছিলাম যে এই বৃষ্টিটা যদি বিকালবেলায় হতো তাহলে ভালো হতো, আমাদের ঘরটা ভালো করে ভিজতে পারতো। কিন্তু এই বৃষ্টি বেশিক্ষণ বলছি না, বেশিক্ষণ হয়নি। তো এরপরে বৃষ্টি থামার পরে মা ফোন করলো যে লোনের ওখান থেকে বইটা নিতে হবে বলছে, তাই জন্য আমি দৌড়িয়েছি, মানে আমাদের এই পাড়াতেই, ওই জন্য আমি দৌড়িয়েছিলাম ঋষিকে নিয়ে। তো যদিও বা আমি বাড়ি চিনতাম না, তবুই আন্দাজে আন্দাজেই গিয়েছি। তো আন্দাজে আন্দাজে যাওয়ার পরে এই যেটা নিয়ে চলে এসেছি, বই বলতেই একটা কাগজ দিয়েছে কবে কি লোনের, তো সেটা এখানে লেখা আছে। কারণ লোন না নিলে তো ধরো বাড়ি করতেই পারবো না, বলছি না ঘরে তো আর অত টাকা নেই যে হয়ে যায়। কিছু কিছু মানুষের দিকে মানে লোনটা খুবই একটা ভালো জিনিস, যে লোনের ব্যাপারটা যে হয়েছে বা লোনের জিনিসটা থাকে, পাঁচ লাখ টাকা পর্যন্ত লোন নেওয়া যায়, আমি জানি না তার বেশি নেওয়া যায় নাকি। তো এই জিনিসটা একদিকে ভালো, যাদের সেরকম সামর্থ্য থাকে না তারা লোন নিয়ে কিছু কিছু কাজ করতে পারে। তো এই সময় কিন্তু আমি যাইনি, মা ভিডিওটা ক্লিপটা তুলে দিয়েছিল। তা আজকে আমাদের এদিকটা প্রাচীর পড়ছে, তবে পুরোটা আজকে পড়বে না, কারণ স্ল্যাব নেই। যে দেখতে পাচ্ছ যে কটা স্ল্যাব আছে সেই কটা স্ল্যাব দিয়ে প্রাচীরটা পড়বে। সম্পূর্ণ যদি স্ল্যাব থাকতো তাহলে কালকের মধ্যেই আমার প্রাচীরটা আমাদের কমপ্লিট হয়ে যেত, কিন্তু নেই। এখন হয়তো স্ল্যাব তৈরি হবে, তারপরে আবার আমাদের এক সপ্তাহ পর থেকে কাজ হবে। তো এক সপ্তাহ আমাদের কিন্তু কাজ বন্ধ থাকবে। তো ওই দিকটা দিয়ে এখনও কিন্তু গাড়ি টাড়ি যাওয়া আসা করছে। তো এবার মানে এরপরে যখন রাস্তা বন্ধ হয়ে যাবে তখন তো আর গাড়ি যেতে পারবে না। জানলা মানলা কেটে বেশ ভালোই লাগছে। আর এরপরে তো মাটি পড়বে, তখন তো অনেকখানি উঁচু হয়ে যাবে ঘরটা, এতটা থাকবেই না। মানে এখন যেতে উঁচুটা আছে তখন তো থাকবে না, এর আগের দিনই তো বললাম। তো এখন দেখে অনেকখানি উঁচু লাগে, কিন্তু তখন আর উঁচুটা আর লাগবে না, আসলে মাটি পড়লে তখন নিচু হয়ে যাবে। আর বাবাদের ওদিকটা তো দেখে, এদিকটার থেকে ওদিকটা দেখে মনে হয় নিচু, কিন্তু স্ল্যাব টাবের হাইট মাইট সবই কিন্তু একই, কিন্তু এই দিকটা দেখে মনে হয় নিচু, একটু ঢালু হয়তো আছে।
তো আমি যেতে পারছি না তো কি হয়েছে, মাকে বলেছি যে ভিডিও ক্লিপগুলো তুলে তুলে দেবে, আমি ভিডিওর সাথে অ্যাড করে দেবো, তাহলে তোমরাও দেখতে পারবে। আর এইটা হলো আগের দিন, যেদিনকে প্রাচীরটা অল্প খানিকটা পড়েছিল, আর পরের দিন গোটা প্রাচীরটা পড়েছে। এই যেটা হলো পরের দিনের ভিডিওটা। তো পুরো যখন দেওয়া হয়ে যাবে তখন কিন্তু দেখে আরও সুন্দর লাগবে। এখনও ভালো লাগছে, মানে প্রাচীরটা দিয়ে দেখে না, প্রাচীরটা মানে যেদিনকে আমি দেখেছি সেদিনকে আমি আসতে পারিনি, তো তার পরের দিনকে এসেছি, সেদিনকে আর আসা হয়ে ওঠেনি। তো মন তো হচ্ছিলো তখনই চলে আসি, কিন্তু ওই যে অনেকখানি দূর আর এই গরমের মধ্যে ঋষিকে নিয়ে আসতে হবে। তো প্রাচীরটা দেওয়ার পরে না মনে হচ্ছে যেন ঘরটা যেন সেজে উঠেছে, আস্তে আস্তে করে সেজে উঠছে, এটা মনে হচ্ছিলো। তো ভালো লাগছিলো। তো প্রাচীরের বাইরের দিকে আমাদের দেড় ফুট জায়গা ছাড়া আছে। তো আসলে মিস্ত্রি দাদারা একটু ভুল করেছে, মানে ভেতর দিকে জায়গাটাকে না নিয়ে বাইরে দিয়ে ছেড়েছে। তো যদি ওদিকে কোনো দিন ঘর করতে যাই তখন আবার হয়তো ভাঙতে হতে পারে, মানে ভাঙতে হবেই তখন, কারণ যেহেতু বাইরের দিকে ছাড়া আছে। হ্যাঁ, যদি আমি এই সবেরই ঘর করি তাহলে আর ছাড়তে লাগবে না, কারণ এর উপর দিয়ে ঘর উঠে যাবে। তো এই যে জল তুলে দেওয়া হচ্ছিলো, বর একটু জল দিল, মানে আমরা সবাই মিলে কিন্তু জল দিয়েছি, বর দিয়েছে, আমি দিয়েছি, মা দিয়েছে, আবার বর জল মানে জল তুলে এনেছে, আমি জল তুলে এনেছি, মা জল তুলে এনেছে। আর বাবা ছিল না, বাবা গিয়েছিলো সেদিনকে বেথুয়াতে টিনের জন্যে, টিন আর এই রডগুলোর জন্যে।
নামছে জল নিতে। হ্যাঁ, নিয়ে পড়ো, ফার্স্ট ফার্স্ট, আর একটু ছোট।
তো সেদিন তো তোমার সাথে শেয়ার করা হয়নি, সেদিন ঠিক বারবার আমি এইভাবেই আর মানে নামার সময় দৌড়ে নেমেছি, কোনো পা দাঁড়ায়নি। সেদিন তো কেউ ছিল না, আমি একলা একলাই নেমেছি, নেমে উঠেছি, জল দিয়েছি, সবটা আমি একলাই করেছি। তো তার জন্যে ফোনে ওই যেইটুকু পেরেছিলাম ভিডিও ক্লিপ তুলেছিলাম, এইখানে রেখে এইভাবে তো আর তুলতে পারিনি। তো আজকে মাকে বললাম একটু ভিডিও করে দাও, কারণ এই স্মৃতিগুলো থেকে যাবে, এইগুলো তো মানে ভিডিওর মাধ্যমে সেটা পরে দেখতে পারবো। তাছাড়া তো ধরো আর তো এরকম করে জল দিতে হবে না। যদি ঘর পুরোপুরি হয়ে গেলে, প্রাচীর হয়ে গেলে তখন তো কল বসবে, মোটর বসবে, তখন তো আর এইভাবে জল দিতে হবে না। তবে এখন কিন্তু খুব প্রচুর কষ্ট হয় জল দেওয়ার জন্যে। তো কী করবো, কষ্ট হলেও কিছু করার নেই। এই যে পুকুর,
বাবারে, রিয়া জল দিয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ঘরে জল দেবে রিয়ার পাঁচিলে জল দেবে রিয়া। বাবা, ও একদিন দিয়েছে না, আমি প্রতিদিন এসে দিই। আয় আয় দিয়ে আমি না তুলে দিচ্ছি, আয়।
মগটা বালতি হাফ তুলেছি, তুলছি, তারপরে মগে করে তুলে নিচ্ছি বাকিটা। দাঁড়া, পুরো যদি জল তোলা না হয়েছে তারপর তোমার দেখাচ্ছি মজা। হ্যাঁ কমে গেছে তো, তুমি দেখো না কি রে
হলো হলো হলো
বাবা মায়ের সাথে
আর আনতে হবে না জল, বারণ করলাম যে।
আনতে যাইনি।
বাড়িটা সব দেওয়া হয়ে গেছে
হ্যাঁ শুধু দোকানের মধ্যে একটু আছে, কি কিছু কিছু জায়গায় সব দেওয়া হয়ে গেছে, কিছু কিছু জায়গায় আছে।
কিছু না, শুধু জয়েন্ট গুলো ভিজানোর কথা, বুঝেছিস তো? তোর তো গা জন্য দরকার নেই, জয়েন্ট ভিজাতে হয়।
এবার তোমার তো একটা পাইপ না, যে তুমি জয়েন্টটা এমনি এমনি ভিজিয়ে দেবা বলো। তো এই যে ঘরে আসলাম, কবে যে থাকতে পারবো জানি না। দেখো আর উঠবে এখন তো এতটা, আর উঁচু হবে তখন পুরোপুরি দেখা যাবে, মানে কোমর পর্যন্ত চলে আসবে তখন। এইটা চাঁদ সত্যি আসি আর ভাবি যে কবে আসবো, এটাই ভাবি। এদিকে জানলা কাটা হয়েছে, আর এদিকে তিন দিকে জানলা কাটা হয়েছে। তো একদিকে রাখবো টেবিল, খাবার টেবিল আমার ঘরে তো নেই, তোমরা তো জানোই খাবার টেবিল নেই। একদিকে আমরা খাবার টেবিল বাঁধবো, কিনতে হবে। চাঁদটা কি সুন্দর লাগছে, না ব্যাক ক্যামেরায় দেখাই। এই যে পুকুর, দেখো চাঁদ কি সুন্দর লাগছে না, ফোনে বোঝা যাচ্ছে না, সমস্যাটা হলে এইটা ফোনে বোঝা যাচ্ছে না। এই দেখো কিন্তু খুব সুন্দর লাগছে, অনেকখানি বড়। এই দেখো এদিকে জায়গাটা। তো চলে যাবো, অনেক বাজছে, অনেকক্ষণ এসছি, ছটা পঁয়ত্রিশ। মায়ের জল দেওয়া শেষ, শেষের মুখেই মায়ের জল দেওয়া, চলে যাবো। মঙ্গলবার তো আজকে, দেওয়ার এসেছিলো, তাই দেওয়ার এসছে, এই যে দেওয়ারটা তো ঋষি আছে ওইদিকে। তো কালকে তো কাল পরশু থেকেই উপরের টিন টিন লাগানোর কাজ চলবে।
কবে দেবে মন্দিরটা ওদিকে?
ওই তো আসছি, পাঁচ শুরু হওয়ার কথা ছিল।
ওই কাজ তো শুরুই হয়নি। এই তো পুজো।
পুজো বেশিটা করিনি পুজো দেবে।
কি এটা হলো বুধবারের দিন, আর সেদিনকে আর কোনো কিছু আমি শ্যুট করিনি। তো একটু মায়ের বাড়িতে গেছিলাম, তো দেওরকেও নিয়ে গেছিলাম, তো কারণ দেওরকে একটু চা করে দিল মা, আর তারপরে আমি বাজারে করতে গেছিলাম, ওই জন্য একটু দেরি করে এসেছি। মানে ডিম তুলেছি, আলু নিয়েছি, আবার লঙ্কা টঙ্কা সব নিয়েছি, এসব বাজার করেছি। তো সাড়ে আটটা দিকে বাড়িতে ঢুকেছিলাম। আর বাড়িতে এসে খাবার করতে হয়নি, কারণ খাবার ছিল। তো দেওর খাবে ভেবে আমি ভাত দুপুরবেলায় একটু বেশি করে আবার চাপিয়েছিলাম, তো তার জন্যে ছিল, আর তরকারিটাও ছিল। সকালবেলায় আজকে আমি আলু আর ওই বড়া দিয়ে, মানে মঙ্গলবারের দিনটা ডিমের বড়া, ডিম না বেসনের বড়া ভেজে ঝোল করেছিলাম। তো আমাদের মাটি ফেলা হয়েছে, মাটি ফেলা হয়েছে বারো ট্র্যাক্টর এরকম। তো আমার জায়গাতে আছে পাঁচ ট্র্যাক্টর, পাঁচ ট্র্যাক্টর মাটি আমার এদিকে ফেলা হয়েছে। আর বাবাদের যেহেতু জায়গাটা বড় আর দুটো ঘর, তার জন্যে বাবাদের দিকে বাদবাকিটা। আর কুয়ো টুয়ো খুললে তখন তো আবার মাটি পাওয়া যাবে, বালি মাটি। তো এই যে পরের দিনকে মাকে বলেছিলাম যে তুলে দেবা ভিডিও, তো মা তুলে দিয়েছিল। আর যেখান থেকে দেখতে পাচ্ছ ফাঁকা আছে, মানে প্রাচীরটার, তো সেখানে কিন্তু আমাদের গেট হবে, মানে আমাদের সীমানা আর মাদের সীমানা শেষে আমাদের গেটটা হচ্ছে, মানে মাদের সীমানা শুরু হয়েছে আর আমাদের সীমানা শেষ, সেখানটায় কিন্তু গেটটা শুরু হয়েছে। আর মাঝেও কিন্তু আমাদের প্রাচীর পড়বে, ওই যবেই দাদারা আবার কাজে আসবে তখন প্রাচীর দেওয়া হবে। এই যে ট্র্যাক্টর করে মানে মাটি আসছিল, তো বাবাকে বলেছিলাম যে ভিডিও তুলে রাখবা, তাহলে আমার দিতে সুবিধা হবে, কিন্তু বাবা মানে আর মানে লম্বা করে তুলেছে, আর করে তোলার মানে বাবা তো আর সব ভিডিও মিডিও করে না, ওই জন্য ফোনটা আর করে তোলার কথা বাবার খেয়াল নাই। তো যাই হোক তুলে দিয়েছিল, বাবাকে বলেছি তুলে দিয়েছে, এটাই অনেক, তুলে দেবে সেটা আমি ভাবিনি, তাও ভাবলাম যে বলি, তারপর যদি তুলে দেয় তো দেবে। তো প্রাচীর দেওয়ার পরে মাটি ফেলতে গেলে সমস্যা হয়ে যেত। এমনি লোকনাথ মন্দিরটা সরানোর কথা হয়েছে, মানে যাদের জায়গা তারাই বলেছে সরাবে, আর সেটা কবে সরাবে এখনও জানি না, বলেছিল যে এর মধ্যেই সরাবে। তো করতে তো বেশি দিন লাগবে না, ওদের সব মানুষজন আছে, ওরাই করে দেবে, বেশিক্ষণ লাগবে না, কিন্তু সমস্ত কিছু তো রেডি করতে হবে, তাই না? তো এবার লোকনাথ মন্দিরটা তো সরবে, তখন তো ঘরের থেকেই দেখতে পারবো। আর এদিকে তো প্রাচীর পড়বে, তবে পুকুরের দিকটা প্রাচীর পড়বে না, পুকুরের দিকটাই দেবো নেট, ভেবেছিলাম প্রাচীর দেবো, তো ওদিকটা একটু খোলামেলা থাকাই ভালো, তো নেট দেবো ওদিকটা, প্রাচীর দেবো না। আর মা আর আমাদের জায়গার মাঝখানটা বরাবর ওখানে প্রাচীর পড়বে, তো যখন হবে সেটা তোমরা দেখতেই পারবে। তো মাটিটা আগে ভাগে ফেলা হয়ে গেল। যদি মাটিটা জায়গাটা সেই রকম উঁচু থাকতো তাহলে আমাদের এত মাটির প্রয়োজন পড়তো না।
অল্প মাটিতেই হয়ে যেত। কিন্তু ওই রাস্তার থেকে আমাদের জায়গাটা নিচু হয়ে গেছে এখন, আর তার জন্যে মাটি তো ফেলতেই হবে, কারণ রাস্তার জল সব তখন বাড়িতে ঢুকবে। যদিও বা এখানে জল দাঁড়ায় না, কারণ বালি মাটি তলায়, আর এই মাটিটাও কিন্তু খুব ভালো, ওই জন্যে রাস্তার জল কিন্তু এখানে দাঁড়ায় না, কাদা হয়ে থাকে না। মাটি ঠিকই কিন্তু কাদা হয়ে থাকে না, জল কিন্তু টেনে নেয় বৃষ্টি মিষ্টি হলে। তো এই দিকটা তো পরে যে দিকটা দিয়ে গাড়ি আসছে সেদিকটা পুরোটাই কিন্তু ঘিরে নেওয়া হবে। আর পাশের জায়গাটা তো সাগরিকা মাসিদের, সাগরিকা মাসিরাও হয়তো ঘিরে নেবে। তো তখন আর ওদিকটা দিয়ে পুকুরে মানুষজন নামতে পারবে না, তখন আবার অন্যদিকে ঘাট দিয়ে মানুষজন নামবে। তো ওরাও বলছিল যে এদিকটা বন্ধ হলে ভালো হবে, বন্ধ হয়ে গেলে মোষ নামাতে পারবে না, কারণ মোষ নামিয়ে জলটা পুরো নোংরা করে ফেলে। আর না হলে পুকুরের জল কিন্তু খুবই টলটলে জল, খুব সুন্দর জল পুকুরের, মানে এরকম জল এখন আর দেখাই যায় না। তো ছোটোবেলায় তো অনেক পুকুরে স্নান করেছি, আর এখন তো নামতে পারবো না, এখন প্রচুর ভয় লাগে, মানে ওই সাপ টাপের ভয় লাগে। আর তখন ভয় লাগলেও মানে জানতাম যে হয়তো সাপ থাকবে, আছে, আর দেখতেও পেতাম অনেক সময়, কিন্তু তবুও সেই সাহসটা ছিল। কিন্তু এখন না সেই সাহসটা নেই, প্রচুর ভয় লাগে এখন। তো টিনের কাজ হওয়ার কথা ছিল আজ থেকেই, বৃহস্পতিবার থেকে, কিন্তু টিনের কাজ হয়নি। আসলে আমরা টিন পাচ্ছি না, কালারিং টিন দেবো উপরে, তো সেই টিন এখন পাচ্ছি না। যাদের সাথে আমাদের কথা হয়েছিল যে তার বাকিতে কিছু কিছু দিয়ে আমরা টিন সেখান থেকে নেব, আর সেখানে ধরো তারাও ব্যবস্থা করে দেবে, উপরে ছাল চালটা তারা দিয়ে দেবে। কিন্তু এখন টিন টিন মানে কিছু আসছে না, যেহেতু ভোটের রেজাল্ট বেরোবে তারপর আসবে, বাইরে থেকে মাল আসছে না, মানে কথাটা হলো এটা। তো এবার কী করবো, আমাদের তো টিন আমার ঘরে তো বলেছিল পাঁচ দিনের মাথায়, আমার তো অনেক দিন হয়ে গেল, আর বাবাদেরও ঘর তো তো হয়ে গেল, তো তার জন্যে তো দিতেই হবে। কিন্তু এবার আমরা না আগে ভাবিনি যে টিন পাওয়া যাবে না। আসলে যেই দোকানে কথা হয়েছিল সেই দোকানে মানে আমাদের সেই কথা হয়েছিল, তারা যদি তখন বলতো যে না হবে না বা অন্য জায়গায় দেখতে,
তাহলে আবার সেই ব্যবস্থাটা তখন করে রাখতাম। তো আমাদের মাটিটা আমার জায়গা রেখে নেই, ফেলা হয়েছে, তাহলে নিতে সুবিধা হবে আর বুঝতেও পারবো কতটা আছে। আর বাবাদেরটা বাবাদের জায়গার ওখানে ফেলা হয়েছে, আর মনে হয় ইটও যেন আনা হয়েছে, মানে ঠিক জিজ্ঞাসা করা হয়নি।
তবে আমাদের এপারের মানুষজনগুলো না ভালো, মেশে, সবাই মিশে কথা বলে। এবার আমি তো মানে কথা বললে ভালো লাগে, আগেই বলেছি কথা বলাটাও ভালো লাগে, সবাই কথা বলবে মিলেমিশে থাকবে সেটা ভালো লাগে, কিন্তু ওই লাগানো ভাঙানোটা ভালো লাগে না। তো এই নিয়ে অনেক কথা আছে, সেগুলো শেয়ার করব কোনো একদিন। তো এটা হলো পরের দিনকার ব্লগ, মানে কালকের। তো এই যে ঋষিকে আমি পড়তে দিয়ে এসে আমি এখন বাড়ি যাচ্ছি একলা একলা। এরপর তো বাড়ি গিয়ে কাচতে হবে, জল তুলতে হবে। আজকে কোনো কিছুই কাজকর্ম তোমার সাথে শেয়ার করতে পারলাম না।
তো কাল থেকে আবার কাজকর্মের ব্লগ শেয়ার করব। তো এই যে দেখো, আরেকবার দেখে নাও ভালো করে। তো ঘরটা এরকম আছে, পরে আবার চাল নামানো হবে। তো অনেকেই বলছিল যে মানে এই ঘরটা আর একটা যদি ঘর হতো বা এই ঘরটা ছোট লাগছে, কিন্তু ঘরটা কিন্তু ছোট নয়, ঘরটা বড়। হ্যাঁ, বারান্দাটা নেই বলতে পারো, তবে বাইরে আমি চাল নামিয়ে নেবো, তখন আবার বারান্দাটা সামনে পেয়ে যাব। তবে ঘেরাঘুরো না, আলগা থাকবে, শুধু চাল নামিয়ে নেবো। তো এই যে যাই হোক করে অনেক কষ্ট করে একটা ঘরটা তো উঠে গেল। যদি পাকা ঘর মানে করার চিন্তা ভাবনা নিতাম তাহলে আমাদের এতক্ষণও ঘর উঠতো না, হয়তো একটু একটু গেঁথে গেঁথে রাখা হতো, দু তিন বছর পরে হয়তো হলে হয়তো হতো। তো কিছু ছবি তুলে রেখে দিয়েছিল মার, এটা ভিডিও কলে দেখেছিলাম, তো সেটা তোমার সাথে শেয়ার করলাম। তো মানে আসার জন্য না মন ছটপট ছটপট করে, কিন্তু সবসময় তো আসতে পারি না, তার মধ্যে এত রোদ, মানে ঠেকাই পড়লে তবেই আসতে হয়। আর বাবার বাড়িতেও এখন যাচ্ছি না, যাচ্ছি নাই বলতে পারো, সেই গেছি ওই মঙ্গলবারের দিন একটু দরকারে যেতে হয়েছিল সেদিনকে, তাছাড়া বাবার বাড়িতেও যাওয়া হচ্ছে না, যেহেতু স্কুল ছুটি কোনো দরকারই নেই, তাহলে এখন আর যাবো কেন, ওই দরকার থাকলে তবে গিয়েই বাবার বাড়িতে আমার যাওয়া হয়। তাছাড়া না ওই মানে বেরিয়ে আর যেতে আর ইচ্ছা করে না। আর আগের থেকে এখন আবার একটু দূর যেহেতু হয়ে গেছে, আগে ভাড়া বাড়িটা তো তাও একটু কাছে ছিল, আর এখন তো অনেকখানি দূর। তো এই যে এটা হলো লোকনাথ মন্দির। তো আজকের মতন tata, bye bye, good night.